এটা শুনুন, আনুমানিক তিনশো বছর ধরে পুজো হচ্ছে। প্রথমে এটা বাঁধের মায়ের পুজো হয়, হ্যাঁ, তারপর বাঁধের মায়ের পুজো হওয়ার পর আমাদের ধর্মরাজ, বাবা ধর্মরাজ, যেটা প্রত্যেক দিন নিত্য সেবা হয়, সেই পুজোটা হয়। কোষ্ঠী পাথরের মূর্তিও আছে, সেটা অনেক পুরনো। তারপর মনসা এবং শেষে আমাদের ওলাইচণ্ডী পুজো হয়। মানে চারটে পুজো একসঙ্গে হয় আর কি। ভক্তের সমাগম দেখুন, এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে তো আসি, উপরন্তু গ্রামের যারা বাইরে বাইরে চাকরি সূত্রে বা কেউ ব্যবসায়িক সূত্রে যারা বাইরে থাকে, তারা এই পুজোয় প্রত্যেকেই আসে এবং তারা আনন্দ উপভোগ করে।
এটা শ্রী শ্রী ওলাইচন্ডী পুজো হচ্ছে। আপনার বহুত দিন ধরে হয়ে আসছে, বাপ ঠাকুরদার আমল থেকেই আমরা দেখে আসছি যে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবং এই পুজোতে আমাদের ছটা দিন পুজো হয়, ছটা দিন কোনো না কোনো প্রোগ্রাম থাকে। যেমন আপনার কালকে আছে যাত্রা, পরশু দিন আছে যাত্রা, আর তারপরের দিন ফাংশান, তারপরের দিন একটু বাচ্চাদের ডান্স, তারপর মায়ের ভোগ বিতরণ, এসব অনুষ্ঠিত হয় আমাদের।
ঐতিহ্যবাহী পুজো শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতার পুজো। এটা আনুমানিক প্রায় তিনশো বছর ধরে এই গ্রামের ঐতিহ্যকে মাথায় রেখে আমাদের যখন পুরনো আমীরপুর ছিল, বন্যার আগে বাঁধ ভেঙে এসে এটা নতুন আমীরপুর তৈরি হয়েছে। এই পুরনো আমীরপুর থেকেই এই দেবীর পূজার প্রচলন হয়েছে শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতার। তিনি সারাটা বছর বাঁধের মা রূপে পূজিত হন বাঁধের ধারে। আর এই পুজোর চারটে দিন উনি মন্দিরে অধিষ্ঠাত্রী হয়ে, তার এখানে পার্মানেন্ট মন্দির আছে, সেই মন্দিরে তিনি অধিষ্ঠাত্রী হয়ে চার দিন ওলাইচণ্ডী রূপে পূজিত হন। মূলত মহামারীর প্রকোপের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য মানুষ এই দেবীর পূজা করেছিলেন এবং তার মহিমাতে মহামারী থেকে গ্রামের মানুষকে রক্ষা পেয়েছিলেন তারা। সেই প্রথা ধরে এসেই ওলাইচণ্ডী পুজো জাঁকজমক করে আমাদের গ্রামে পালিত। হুম এবছর আমাদের ওলাইচণ্ডী পুজো দেখুন, আমি তো বললাম এটা আনুমানিক তিনশো বছর ধরে চলছে। এখান থেকে এই নতুন গ্রামের যেটা পড়েছে সেখানে আমরা প্রায় আজকে সত্তরতম বর্ষ আগের বারে পেরিয়েছি, এবার একাত্তরতম বর্ষ এবারে পদার্পণ করেছি। এই পুজোর মানে এই টাইম ডিউরিংটা এই সময়কার, কিন্তু এই পুজো হচ্ছে আপনার তিনশো বছর ধরে পুরানো।